হ্যালো স্টুডেন্ট, 2023 সালের তোমাদের একটা প্রশ্নপত্র ক্লাস 8-এর। এখানে দেখো, যেহেতু নিচু ক্লাসে পরীক্ষাগুলো একসাথে হয়, তাই এখানে একটা অঙ্ক আর সংস্কৃত প্রশ্ন একসাথে আছে, আমি একসাথেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো অঙ্কের ক্ষেত্রে কী কী এসছে এখানে, যে মূলত সংখ্যা বলতে কী বোঝো, এ এবং বি বীজগাণিতিক পদের সমষ্টি ঘনফল নির্ণয়ের সূত্রটি লেখো, উৎপাদকের বিশ্লেষণ করতে দিয়েছে, AC plus BC plus A plus B, অথবা কী দিয়েছে x to the power 6 minus y to the power 6 সংখ্যামালার উৎপাদকের বিশ্লেষণ করো। শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, দেখো এখানে একটা দেওয়া রয়েছে, শূন্যস্থান কীভাবে লিখতে হবে। তারপর দিয়েছে সন্নিহিত কোণের সংজ্ঞা দাও। এরপর কি আছে, দুটি সূক্ষ্মকোণ পরস্পর পূরক হতে পারে, যুক্তিসহ ব্যাখ্যা দাও। এরপর দিয়েছে কি x equal to y plus z হলে x cube minus y cube minus z cube minus 3xyz এর মান কত, 216 সংখ্যাটি ঘনমূল নির্ণয় করতে বলেছে, অথবা a square minus 5a plus 6 K a minus 2 দিয়ে ভাগ করতে বলেছে। সব অঙ্কগুলো ডিফারেন্স করে দেওয়া আছে তোমাদের, যেহেতু 15 নম্বরে। এবার সংস্কৃতটা আমরা এখানে দেখে নিই, সংস্কৃত কী কী দিয়েছে দেখো, বাংলায় অনুবাদ করতে দিয়েছে, এখানে যে কোনো একটি দুখানা দেওয়া রয়েছে, সে দুটোর মধ্যে তোমাদের যে কোনো একটি অনুবাদ করতে হবে। দেখো এখানে তোমাদের বিভিন্ন স্কুলে কিন্তু বইগুলো গল্পগুলো একটু ডিফারেন্স থাকে, যে স্কুলে যে বই এখানে সেই স্কুল অনুযায়ী কিন্তু সেই গল্পগুলো থেকে বঙ্গানুবাদ দেয়। এখানে দেখে নিচ্ছ এই স্কুলে যে আছে সেই গল্পটা থেকেই এখানে দিয়েছে। পরে দুয়ে কী দিয়েছে দেখো, সুভাষিতাবলী প্রথম দুটি শ্লোক দেবনাগরী হরফে লেখো। তারপর সংস্কৃত ভাষায় উত্তর দিতে বলেছে, তস্য পরিবার কী দৃশ্য আর শরৎকালে গগনং কিং দৃশ্যম। এরপর আমরা পরের পেজে দেখে নিই। পরের পেজে দিয়েছে দেখো সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন বসাতে বলেছে, সরলা বালিকা না মহিলা, অঙ্গনে সুন্দরম সরোবরম না উদ্যানম, সদা সত্যং বদেত না বদতি, বালিকা ইচ্ছন্তি ক্রীড়তি না ক্রীড়তুম। আর দিয়েছে কি সন্ধি বিচ্ছেদ করে যে কোনো দুটো, বিদ্যালয়ম পাঠ্যাভ্যাসম সানন্দম। তারপর ব্যাকরণ থেকে এসেছে দেখো শব্দরূপ ধাতুরূপ হিসাবে যে প্রতিশব্দের তৃতীয়ার এক বচন, সুধি শব্দের সপ্তমী বহু বচন, শেপ শব্দ মানে ধাতুর লটের প্রথম পুরুষের বহু বচন, আর দা ধাতুর লঙের উত্তম পুরুষ এক বচন। তো এই ছিল প্রশ্নপত্রটা। এইরকম ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। শুধু ভিডিও দেখে চলে গেলে আমি কিন্তু পরবর্তী সময়ে আরও ভিডিও আপলোড করবো প্রতিটা পরীক্ষার বিভিন্ন ধরনের, তোমরা কিন্তু সেগুলো আর পাবে না। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।